Hello guys, I am Jeet. ভাবছি আমি আর মা আজকে একটু মাঠ থেকে ঘুরে আসি, আমাদের শ্বশুর বাড়ি এখানে দেখাবো তোমাদের। চলো চলো মা,
হুম চলো
আমাদের সাথে থাকো, ভালো লাগবে। ওই সামনে ওই মাঠটাতে যাব। তো গাইস মাঠে এখানে চলে এসেছি,
চলো আমাদের বাড়ি বাড়ি
কলা বাগান, বাড়ির সামনে ওদের কলা বাগান আছে এটা। এই তো গাইস দেখতেই পাচ্ছ সামনে খুব বড় একটা মাঠ। এখানে এখন পেঁয়াজের সিজন চলছে, পেঁয়াজ, একটা মটরশুঁটি গাছ, শস্য, এখানে শস্য আছে। ওই যে ওইখানে বড় একটা দিঘি আছে। আর রোদ পড়ছে খুব এখানে।
হ্যাঁ চলো শস্য পিঠার দিকে আসি।
হুম মা, এগুলো পেঁয়াজে কালি হয়েছে, এগুলো
হ্যাঁ ওইগুলো পেয়ে যাবে, ওই কালি না, ওইগুলো কালি না, কালিগুলো ও যে পাশে ফুল দেখা যাচ্ছে না ওইগুলো,
মানে কালি এমনি। হ্যাঁ হ্যাঁ, ওই সাদা সাদা দানা তো ওই যে ওই দানা।
হ্যাঁ ওইগুলো ফুল বড় বড় হয়ে গেছে, আর ওইগুলো পেঁয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ। ও, আর এই ভুট্টাতে লাগাবে কিছুদিন পরে না? না লাগিয়েছিল না?
না এগুলো চারা বুনেছিল না, চারা চারা তুলে পেঁয়াজ লাগানো হয়ে গেছে।
ও
এই যে চারা তুলে যে এখানে লাগাইছে পেঁয়াজ, এইগুলো।
হুম, রোদ্রের জন্য গুলা গুলা লাগছে দেখতে।
হুম এই যে পেঁয়াজ,
বড় হয়নি পেঁয়াজ এখনো এখানে।
পেঁয়াজ শুধু লাভ, এখন লাভছে পেঁয়াজ।
চলো আরো অনেক কিছু দেখাচ্ছি। এখানে রসুন, এগুলো রসুন গাছ, এখনো বড় হয়নি বেশি।
এখানে রসুন আছে।
এইটাতে রসুন লাগিয়েছে, এই পেঁয়াজের দানা, এগুলো বীজ হবে, তারপরে এটা পরের বছর বোনার জন্য কমপ্লিট হবে। চলো মা, এদিকে দিয়ে যাবা, এদিকে দিয়ে যাবা,
চলো শস্য বীজ আমাদের শস্য বীজ দেখাই,
চলো। এই যে আমাদের শ্বশুর বাড়ি এখানে চলে এসেছি। এখনো বেশি ইয়ে বড় হয়নি। আর মা কতদিন লাগবে মা এটা ইয়ে হতে?
আচ্ছা দেখাবো। এই তো আর এক মাস হয়তো লাগবে। এই যে আমাদের শস্য,
ফুল ঝরে গেছে সব না?
হ্যাঁ সব ফুল বেরিয়েছে, শুধু শস্য।
কালি তুলবা? কালি তুলবা?
না কালি এখন তুলবো না, কালকে তুলেছি তো।
কোনো হয়নি না এটাই।
হ্যাঁ এখন হয়নি, দুই একটা করে হয়েছে কালি।
হুম গাইস এই যে আমাদের শস্য।
শস্য সব ফুল পড়ে গেছে।
হুম হ্যাঁ অনেক দিন পরে এসেছি।
ছোট ছোট ছিল তখন। হুম
তাহলে গাইস এই বাড়ির দিকে চলে যাই। হুম যাই, আসো মা। এই কলা বাগানের পুরো সামনে আমাদের বাড়ি, পুরো সামনে আমাদের নারকেল গাছ দেখা যাচ্ছে।
মূলোর ফুল দেখেছিস কি সুন্দর?
দেখো গাইস এখানে মূলো গাছের ফুল হয়ে গেছে, সাদা অনেকটা হয়ে গেছে।
আমার যেটাদের মূলোর গাছে ফুল।
মা এগুলো আর খাওয়া যাবে না?
না না ফুল হয়ে গেছে না, এগুলো খাওয়া যাবে না, এগুলো এখন বীজ হয়ে যাবে,
ও খাওয়া যাবে না তো এটা না। খুব সুন্দর লাগছে দেখতে। এখানে
এগুলো এখন মূলের বীজ হয়ে যাবে এগুলো।
কফি, হুম এখানে কফি গাছ, কফি এখনো ছোট আছে।
আমার যেটা
হুম আর এখানে মা একটা গাজর গাছ না ধনে পাতা গাছ?
হ্যাঁ গাজর গাছ আছে, বিট আছে, গাজর আছে, পালং শাক আছে।
গাজর, হ্যাঁ গাজর, গাজর গাছ, পালং শাক গাছ, বিট গাজর গাছ আছে লাল, এই যে এইগুলো। বাবা শস্য। বাড়িতে চলে এসেছি। মা আসো। তো গাইজ আমাদের মিনি ব্লগটা কীরকম লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করে দিও। আজকের মতো টাটা বাই।